কড়াইতে তেল দিয়ে প্রথমেই কিছুটা সাদা জিরে দিয়ে দিলাম। বন্ধুরা দেখবেন আজকে Masala Cabbage fry দেখাবো। এরপরে এক এক করে এর মধ্যে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হতে হতে কিছুটা রসুন রেখেছি, রসুনটা দিয়ে দিলাম। আদা দিয়ে দিলাম। আবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এটা ভাজা হচ্ছে। ভাজা হতে হতেই এর মধ্যে কিছুটা টমেটো রেখেছি কুচিয়ে, টমেটোটা দিলাম। ভালোভাবে ভেজে নিচ্ছি সব একসঙ্গে। এক এক করে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, গরম মশলার গুঁড়ো দিলাম, এছাড়া এর মধ্যে জিরের গুঁড়ো দিলাম। একসঙ্গে সব মিশিয়ে ভালোভাবে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। এছাড়া এর মধ্যে কিছুটা পরিমাণে গোলমরিচের গুঁড়ো দিলাম। এটা যে যেমন ঝাল খান সে অনুযায়ী আপনারা দেবেন। আবার ভালোভাবে মশলাটা একসঙ্গে মিশিয়ে নাড়াচাড়া করে দিই। এরপরে এইভাবে নাড়াচাড়া করতে করতে কিছুটা বাঁধাকপি আমি ভালোভাবে কেটে ধুয়ে রেখেছি, বাঁধাকপিটা এর মধ্যে দিয়ে দিলাম। বাঁধাকপিটা ভাজা হচ্ছে সেই সময় এর মধ্যে এক চামচ মতো নুন দিয়ে দিলাম। নুনটা দেওয়ার পরে আর নুনটা পুরোটার মধ্যে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। ভালোভাবে এধার ওধার করতে করতে এটা রেডি হয়ে গেছে। এবার এটা একটা পাত্রে তুলে ফেলবো। এরপরে ক্যাবেজ মশলা ফ্রাইটা রেডি হয়ে গেছে, তাই এটা একটা পাত্রে তুলে নিয়েছি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।